আজরাইলের তাবা বড় ভয়ঙ্কর তাবা। আজরাইল যারে ধরে গো, এটা তাবা বড় ভয়ঙ্কর তাবা। এই তাবায় যাদেরকে ধরবে একেবারে শেষ করে ছেড়ে দিবে। যুবক ভাইরা আমার, কথাগুলি একটু মনোযোগ দিয়া শুনেন। আজরাইল আমাদের কাছে আসার আগে আগে আমরা সোজা হওয়া দরকার। কথা কয় না? আজরাইল আমাদের কাছে আসার আগে সোজা হওয়া দরকার। মালাকুল মাউত আজরাইল সবার কাছে আসবে, এর মধ্যে কোনো সন্দেহ? কারণ এই পৃথিবীতে কেউ থাকতে পারবো? যুবক ভাই, কেউ থাকতে পারবো না, কেউ থাকতে পারেও নাই। ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা। আল্লাহ বলেন, জমিনের মধ্যে কম্পন সৃষ্টি হবে, জমিনের মধ্যে জালজালা শুরু হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোনো কিছু থাকবে না, সব আমি ধ্বংস করে দিব। আল্লাহ কোরআনে বলেন, কুল্লু মান আলাইহা ফান। ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ বলেন, কুল্লু মান আলাইহা ফান। যুবক ভাইরা, এই পৃথিবীর কোনো কিছুই থাকবে না, সব ধ্বংস। সূর্যটা ভেঙ্গে টুকরা টুকরা হবে। ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা। জমিনের মধ্যে জালজালা শুরু হয়ে যাবে। ইযা ওয়াকাআতিল ওয়াকিআ। যুবক ভাইরা আমার, এই পৃথিবীর কোনো কিছু থাকবে না, সব ধ্বংস হবে। বিশ্ব পরিস্থিতির পরিসমাপ্তি একদিন ঘটে যাবে, এর মধ্যে কোনো সন্দেহ নেই। তাহলে আমরা কেউই থাকবো না, সব ধ্বংস হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, সব ধ্বংস হয়ে যাবে, সব ধ্বংস হয়ে যাবে। আর পুনরায় ইসরাফিলের শিঙ্গায় ফুঁক দিলে আমি আল্লাহ তারপরে পুনরায় আবার তোরে দাঁড় করাবো।
তৃতীয় সিংহায় ফুঁক দিলে আবার দাঁড় করাবো। কেন দাঁড় করাবে? ওই যে দুনিয়ায় যত আকাম কুকাম, দিনের কাম রাত্রের কাম করছেন, সবগুলার হিসাব দেওয়ার জন্য আল্লাহ দাঁড় করাবে। ভাববেন না আপনারে ছাইড়া দিব। যারা ওয়াজ মাহফিলের নামে আইসা গান বাজনা আড্ডার মধ্যে ব্যস্ত, তাদের উদ্দেশ্যে বলি, আজকের এই মাহফিলটা কিয়ামতের ময়দানে একটা নাজাতের উসিলা হতে পারে। বিশ্বাস হয় না? আল্লাহর কুদরতি ফেরেশতার মাধ্যমে এমন তো হতে পারে গো, সিসি ক্যামেরা লাগানো ফেরেশতাদের মাধ্যমে এই ফুটেজটা কিয়ামতের ময়দানে দেখানো হবে। যেদিন কঠিন মুসিবতের দিন, কেউ কারো হবে না, কেউ কারো হবে না, কেউ কারো হবে না। আল্লাহ বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। কেউ কারো হবে না। মা তার সন্তানের পরিচয় দিবে না, সন্তান মার পরিচয় দিবে না, বাবা সন্তানের পরিচয় দিবে না, সন্তান বাবার পরিচয় দিবে না। তেমন কঠিন মুসিবতের দিনে যখন আল্লাহ রাব্বুল আলামিন দাঁড় করাবেন, আপনি আমাকে হিসাব দেওয়ার জন্য হিসাব, কিসের হিসাব? আল্লাহ বলবেন, বান্দারে, আমি দুনিয়ার জমিনে তোরে 60 থেকে 70 বছর একটা হায়াত দিয়েছিলাম, বল বান্দা, ওই হায়াতটা কোন কাজে তুই ব্যয় করছস? বল, কোন কাজে ব্যয় করছস? অনেকে বলবে, বিপিএল খেলা দেখছি, বিশ্বকাপ খেলা দেখছি, বন্ধু বান্ধবকে লইয়া আড্ডা মারছি, গুনাহে লিপ্ত ছিলাম। আল্লাহ বলবেন, ফেরেশতারা, নাফরমানদেরকে বাম দিকে দাঁড় করা। আরেকটা দল হবে ডানপন্থী, ইল্লা আসহাবাল ইয়ামিন, ডানপন্থী। আরেকটা দল ডান দিকেও না, বাম দিকেও না, এই দলটা হবে বিনা হিসাবে জান্নাতি। সুবহানাল্লাহ। তিনটা দল। যুবক ভাই, এর মধ্যে যদি যৌবনকালের আমল ভালো থাকে, যদি আল্লাহর হেদায়েত প্রাপ্ত বান্দা হয়ে যাও, দুনিয়ার যদি তোমার কপালে হেদায়েত জুটে যায়, তাহলে আল্লাহর প্রিয় বান্দা হইয়া তারপরে কবরে যাইতে পারবা। হেদায়েত যদি কপালে না থাকে গো, মৃত্যুর সময় কালেমা নসিব হবে না, বেঈমান হইয়া মারা যাইবা। এই জন্য আমি বলছি, হেদায়াত আল্লাহ কারে দেয় আর কারে দেয় না। যারা হেদায়তের রাস্তা তালাশ করে, আমার আল্লাহ তাদেরকে হেদায়ত দেয়। যারা হেদায়েতের রাস্তা তালাশ করে না, আমার আল্লাহ তাদেরকে হেদায়েত দেয় না। এখানে যারা বসছেন, আমি তো মনে করি আপনারা হেদায়েতের রাস্তা তালাশ করার জন্য বসছেন। যারা উইঠা চলে গেছে, আর হেদায়েতের দরকার নাই। যারা রাস্তাঘাটে দোকানপাটে অনর্থক পরিবেশটা নষ্ট করতেছে, তাদেরও হেদায়েতের দরকার নাই। কিন্তু যারা মূল্যবান সময় কোরআন হাদিসের এই মজলিসে বসে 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 যদি মোনাজাত পর্যন্ত থাকতে পারেন, আমার আল্লাহ মোনাজাতের মধ্যে জীবনের সব গুনাহ মাফ করে দিতে পারে, নিষ্পাপ বানাইয়া বাড়ির দিকে পৌঁছায়া দিতে পারে। এ যুবক ভাই, আবু জাহেলকে আমার আল্লাহ কেন হেদায়েত দিল না? কারণ আবু জাহেল জানতো, বুঝতো, কিন্তু মানতো না। উমর যেদিন বুঝতে পারলো কোরআন আল্লাহর কালাম, মানার জন্য চেষ্টা শুরু করলো। আমার আল্লাহ বলেন, উমরেরকে আমি আল্লাহ হেদায়েত দিয়া দিলাম। যেই তরবারি লইয়া গেছিল নবীরে মারার জন্য, সেই উমর তরবারিটা লইয়া রাসূলের সামনে যখন যায় রে, সাহাবীরা বলে, নবী গো, উমর তরবারি লইয়া আসতেছে, আপনি অনুমতি দেন, আমাদের কাছে তরবারি আছে। উমর যদি তরবারি বাড়ায়, তার গর্দান উড়াইয়া দিব। আল্লাহর নবী বলেন, সাহাবীরা রে, থাম, আমি গতকালকে দোয়া করছিলাম উমরের জন্য, আমার মনে হয় আমার দোয়া কবুল হয়ে গেছে। উমরের মধ্যে আমি অন্য কিছু দেখতেছি। সুবহান। যেই মাত্র উমর কাছে আসলো, আসার সাথে সাথে খলিফাতুল মুসলিমিন উমর তরবারিটা নবীর কাছে দিয়া বলল, নবী গো, এই তরবারিটা লইয়া আসছিলাম আপনার মাথা নেওয়ার জন্য, আজকে আমি উমর আমার মাথাটা আপনার কাছে দিয়া দিলাম। সুবহান। দুইজন উমরের মধ্যে খলিফাতুল মুসলিমিন উমরের জন্য আল্লাহ দোয়া কবুল করছে। যেদিন উমর ইসলাম ধর্ম গ্রহণ করছে, সেদিন উমর আল্লাহর নবীরে বলেন, নবী গো, লুকাইয়া লুকাইয়া কেন নামাজ পড়েন? লুকাইয়া কেন নামাজ পড়েন?
আপনার আল্লাহ কি সত্য নয়? নবী বলেন হ্যাঁ সত্য। আপনি নবী কি সত্য নবী নয়? বলে হ্যাঁ সত্য। কোরআন কি সত্য না? বলে সত্য। তাহলে আল্লাহ সত্য, নবী সত্য, কোরআন সত্য, ইসলাম সত্য। লুকাইয়া লুকাইয়া কেন নামাজ পড়বেন? নবী গো, আমার একটু বক্তৃতা দিতে দেন। হযরত ওমর তরবারিটা লইয়া জোরে জোরে একটা বক্তব্য দিলেন, এ মক্কা নগরীর মানুষ, কে রে তোদের সন্তান এতিম করতে চাস? আয় আমি উমরের তরবারির কাছে দেখি আয়। তোরা কারা তোদের বিবিরে বিধবা করতে চাস? আয় আমি উমরের তরবারির কাছে। এরকম বক্তৃতা দেওয়া শুরু করছে। আর বলতেছিল, আজকের পর থেকে প্রকাশ্যে নামাজ হবে, যদি কেউ বাধা দিতে আসস আমি তোদের স্ত্রীকে বিধবা করব, সন্তানগুলিকে এতিম করব। আবু জাহিল্লা উমরের বক্তব্য শুইনা দৌড়াইতে দৌড়াইতে ঘরে চলে যায়। বলুন, উমর ইসলাম ধর্ম গ্রহণ করার পরে লাভ হইছে না লস হইছে? উমর ইসলাম ধর্ম গ্রহণ করার পরে লাভ হইল না লস হইল? এই জন্য আল্লাহ রাসূল দোয়া করছিল। এই উমর এমন একজন ব্যক্তি হয়ে গেল।